নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের সবচেয়ে বড় খবর হলো, দুই ম্যাচ পর আবার জয়ের চেনা সরণিতে Mohun Bagan সুপার জায়ান্ট। যুব ভারতীতে টানা আটটি হোম ম্যাচে তারা জিতল চলতি মরশুমে। গত মরশুম এবং এই মরশুম মিলিয়ে যুব ভারতীতে টানা সতেরোটি হোম ম্যাচে গোল পেল Mohun Bagan। পাশাপাশি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে সুযোগ তৈরির ক্ষেত্রে এক নম্বরে রয়েছে তারা। দুশো পঁচিশটি সুযোগ তারা তৈরি করেছে, কিন্তু তাদের কনভেনশন রেট খুব খারাপ। প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার কিন্তু Mohun Bagan করতে পারছে না। এর জন্য মলিনা দায় এড়াতে পারেন না। তিনি আজও একজন স্ট্রাইকারে খেললেন, ম্যাকলারেনকে সামনে রেখে খেললেন। পরবর্তী ক্ষেত্রে শেষ কুড়ি মিনিট তিনি কামিংসে ব্যবহার করলেন। যথেষ্ট শক্তিশালী দল Mohun Bagan, তাদের সুপার সাইড বলা হচ্ছে। কিন্তু একটা কথা আছে, একটি গোল তিনটি পয়েন্ট, এই স্ট্র্যাটেজিতে চলছেন মলিনা। East Bengal এর বিরুদ্ধেও একশো সেকেন্ডের নিচে গোল পেয়েও গোল সংখ্যা বাড়াতে পারেনি। এদিন Mohun Bagan হাতের মুঠোয় পেয়ে গিয়েছিল বিএফসিকে। তাদের জানকোভিচ, বিদেশি ডিফেন্ডার, এই আলেকজান্ডার জানকোভিচ না থাকার সুযোগ কিন্তু নিতে পারল না। একেবারে ইন্ডিয়ান ডিফেন্স ছিল বিএফসির, সেখানে বারবার তারা গোলের কাছে পৌঁছেছে অ্যাটাকিং থার্ডে এসে, কিন্তু শেষের দিকে খেই হারিয়ে ফেলেছে। আমরা দেখেছি যদি দুই স্ট্রাইকারে খেলতো Mohun Bagan, তবে অন্তত তিন গোল তারা বেঙ্গালুরু এফসিকে দিতে পারতো। আমরা দেখেছি লিস্টন এবং মনবীর তিনটি ক্ষেত্রে ব্যাক সেন্টার করেছেন, চমৎকারভাবে ব্যাক সেন্টার করে তাদের কাজ করেছেন, কিন্তু ম্যাকলারেন সেই জায়গায় পৌঁছাতে পারেননি। ম্যাকলারেনকে দোষ দিয়ে লাভ নেই, তিনি একাকী হয়ে পড়ছিলেন। তার সঙ্গে যদি ডবল স্ট্রাইকার থাকতো সেক্ষেত্রে কিন্তু Mohun Bagan গোল পেয়ে যেত অনেক আগেই। গোলের জন্য Mohun Bagan কে দীর্ঘ চুয়াত্তর মিনিট অপেক্ষা করতে হতো না। একচল্লিশ বছর বয়সেও এই শীতের রাতে সাতানব্বই মিনিট খেললেন সুনীল ছেত্রী। তাকে সাতানব্বই মিনিট মাঠে রাখা কতটা যুক্তিযুক্ত হয়েছে সেটা তর্কের বিষয়। শিবশক্তি নারায়ণের মতো ছেলেরা সুনীল ছেত্রীকে এই টানা খেলিয়ে যাওয়ার জন্য সুযোগ পাচ্ছেন না। সুনীলের আর নতুন কিছু করে পাওয়ারও নেই, দেওয়ারও নেই। কিন্তু শিবশক্তি এই প্লেয়ারটি ইন্ডিয়ান টিম পর্যন্ত খেলে এসেছিলেন, কিন্তু নিয়মিত সুযোগ না পাওয়ায় তিনি কিন্তু হারিয়ে যাচ্ছেন। শিবশক্তিকে সেইভাবে ব্যবহারই করছে না বেঙ্গালুরু এফসি। হ্যাঁ, তবে ম্যাচের সেরা সুযোগটা কিন্তু সুনীল নাগুয়ারার মধ্যে দিয়েই তৈরি হয়েছিল চুয়াল্লিশ মিনিটে, বিরতির ঠিক আগে। কিন্তু বিশাল কেইতকে এখানে আমি কৃতিত্ব দেবো, অ্যাঙ্গেলটা ছোট করে তিনি সুনীলকে মাঠের বাইরে শট নিতে বাধ্য করেন। গোলটির ক্ষেত্রে শুভাশিসের একটা লং বল স্টুয়ার্ট পেয়ে যান, স্টুয়ার্ট গোলে চিপ করেছিলেন, সেই বলটি ক্লিয়ার করেন রাহুল ভেকে, কিন্তু একেবারে চমৎকার জায়গায় পেয়ে যান ফিরতি বলটি লিস্টন কোলাসো, তিনি সুযোগের সদ্ব্যবহার করেছেন। লিস্টন কোলাসো গোলটি করার পর উত্তেজনায় জার্সি খুলে ফেলেন এবং যথারীতি হলুদ কার্ড দেখেন। গোল করার পর মুহূর্তে তাকে তুলে নিয়েছেন মলিনা, একদম সঠিক কাজ করেছেন। আবেগের বশে আরেকটি হলুদ কার্ড দেখলে হয়তো লিস্টন কোলাসোর লাল কার্ড হয়ে যেত এবং সেক্ষেত্রে দশ জনে খেলতে হতো। লিস্টন ম্যাচের মধ্যে এতটাই ডুবেছিলেন তিনি হয়তো এই কাজটি করেছেন, কিন্তু তাকে এই সতর্ক থাকতে হবে, কারণ আমরা সবাই জানি জার্সি খোলা মানেই নির্ঘাত হলুদ কার্ড। তিনটি কার্ড হয়েছে এবং তিনটি কার্ডই কিন্তু মোহনবাগানের ডিফেন্ডাররা দেখেছেন, শুভাশিস আপুইয়া দেখেছেন লিস্টন ছাড়া। এই নিয়ে কিন্তু একটা তর্ক থেকেই গেল। যথেষ্ট টাফ খেলেছে বিএফসির ফুটবলাররা, কিন্তু বিএফসির ফুটবলারদের কার্ড দেখাতে রেফারি রাহুল গুপ্তার একটা অনীহা দেখা গেছে। এই নিয়ে কিন্তু গর্জে উঠেছে গ্যালারি। এদিন দেখা গেল টুটু বসুর বিশাল টিফো, এটা ইলেকশন ক্যাম্পেন টুটু বসু গ্রুপের হতেই পারে, এটা নিয়েও কিন্তু তর্ক আলোচনা চলছে। এটা এই যে খুব সুকৌশলে গ্যালারিকে কাজে লাগিয়ে মোহনবাগানের দেবাশিস দত্ত বিরোধী গোষ্ঠী তাদের ক্যাম্পেনটা মাঠেই করছেন কিনা, আমরা দেখেছি এবছর প্রত্যাশার চেয়ে বেশি সাধারণ সদস্য গিয়েছিল মোহনবাগানের বার্ষিক সাধারণ সভায়। এক্সপেকটেশন ছিল সাতশো পঞ্চাশ, তেমনই কুপন করা হয়েছিল প্যাকেটের। পরে কিন্তু অন্য জায়গা থেকে প্যাকেট নিয়ে এসে পরিস্থিতি সামাল দিয়েছে দেবাশিস দত্ত গোষ্ঠী অত্যন্ত তৎপরতার সাথে। এটা কিন্তু মনে রাখতে হবে, মোহনবাগানের বিরোধী গোষ্ঠী কোথাও যেন ক্যাম্পেইনটা ধরে রাখছে, ইলেকশনের টেম্পোটাকে তুলে ধরতে চাইছে, যেটা কিন্তু এই বিএফসি মোহনবাগানের মেগা ম্যাচেও আমরা দেখলাম। এদিন লিস্টন এবং মনবীর তিন তিন চারটি ওপেন করে দিয়েছিলেন, ম্যাকলারেন কিন্তু কাজে লাগাতে পারলেন না। ম্যাকলারেনের টাচ প্রতিপক্ষ বক্সে পরিসংখ্যানের ভিত্তিতে এক নম্বর হলেও তিনি চারটি জয়সূচক গোল করলেও এদিন তার গোল করা উচিত ছিল। অন্তত তিনটি ক্ষেত্রে তিনি গোল করার মতো জায়গায় পৌঁছে গিয়েছিলেন। শেষ দিকে রাহুল ভেকের কর্নার রায়ান উইলিয়ামসের থেকে বল পেয়ে এবং যে হেড তিনি নিয়েছেন সেটা অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। এই জায়গাটায় সতর্ক থাকতে হতো মোহনবাগান রক্ষণ ভাগের খেলোয়াড়দের। টম আলট্রেটরা এই একবারই ভুল করেছেন, তাদের টপকে টম আলট্রেট এবং রড্রিগেজকে টপকে একবারই এই হেডটা হয়েছে। মনে রাখতে হবে এরিয়াল বল থেকে ব্যাঙ্গালোর যেরকম প্রচুর গোল করেছে, চলতি মরশুমে মোহনবাগান মাত্র একটি গোল খেয়েছে এই মরশুমে। আজও ডিফেন্সে দুর্ভেদ্য ছিলেন টম আলট্রেট এবং রড্রিগেজ। দীপেন্দু বিশ্বাস আশিস রায় না থাকায় রাইট ব্যাকে খেলতে নেমেছিলেন এবং তিনি তার উঠতি খেলোয়াড়ের যে তকমা তার উপর সুবিচার করেছেন, কনফিডেন্টলি খেলেছেন। তেমন উইং প্লে কিন্তু আমরা দেখতে পারিনি ওই প্রান্ত থেকে। সব মিলিয়ে মোহনবাগান লিগের মগডালেই থেকে গেল, চল্লিশ পয়েন্টে পৌঁছে গেল আঠারো ম্যাচের পর। এবং গোয়া তাদের যে তাড়া করছিল সেখান থেকে এই তিনটি পয়েন্ট। মোহনবাগান এবং গোয়ার যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে সেখানে মোহনবাগানকে অক্সিজেন নিঃসন্দেহে যোগাবে। আজ যদি দুটি পয়েন্ট নষ্ট হতো মোহনবাগানের চাপে পড়ে যেত।